যে হারে গরম পড়েছে, যা দিয়েই খাই খেতে ইচ্ছে করে না। তাই মাকে বললাম, মা আজকে কচু পাতার টক করো। কচু পাতার টক হলে আর অন্য কোনো আইটেমের প্রয়োজনই হয় না।
চুয়ারান মস্কা কচু পাতা তুলছি, কচু পাতা চুয়ারান
কচু পাতার টককে আমরা বাড়ির ভাষায় বলি কচু পাতার চুহা। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। কচু পাতার টক এক বাড়িতে রান্না হলে দশ বাড়ির সবাই কিন্তু আশা করে থাকি কখন খাবো বলে। কিভাবে কচু পাতার টকটা রান্না করতে হয় চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
যাইরা পরিষ্কার কইরা পোকা সোকা বাইসাইলমু, পাতা গিলা ধুমু, ধুইয়া কচু পাতা গিলা দুধতাছি, কচু পাতা গিলা ভাড়া করে ধুইয়া লইতাছি,
এইভাবে একটু নেড়ে চেড়ে চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে।
পাতা চুয়া ডালা রান্দা বহাই দিতাছি। মতন জল আর লবণ দিয়া সিদ্ধ হইব এটা। এই যে উনানটা ধরায় লইতাছি, দিতাছি, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ডাইয়া দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডাইয়া দিছি। পাতাগিলা লাইরা সাইরা দিলে ভালা কইরা সেদ্ধ হইব।
এইভাবে ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে যতক্ষণ কচু পাতাগুলো ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ রান্না করতে হবে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু টক দিতে হবে।
অনেক গল্প হয়েছে।
টক হিসাবে কাঁচা আম দিতে পারো, জলপাই দিতে পারো, অথবা আমের ফলসি, জলপাইয়ের ফলসি, তেঁতুল দিতে পারো, করম চা, কামরাঙা দিতে পারো। আমরা আজকে কুল দিয়ে রান্না করব। কচু পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে
ডাল ঘুটুনি দিয়া এলা একটু খোয়াই দিতাছি লাইরা সাইরা, সুন্দর হয়েছে, কোনো দরকার নাই, আমি দিয়া দিলাম। টক তো দেওয়া লাগে, টকের মাঝে আমরা আপনারা এখন কুল, আমরা কই বড়ই, বড়ই দিয়া চুক্কা রাঁধতেছি, চুক্কা।
আবারও ঢাকা দিয়ে যতক্ষণ কুলগুলো সেদ্ধ না হয় ততক্ষণ রান্না করে কুলগুলো তুলে নিতে হবে।
এই যে বড়ই সিদ্ধ হয়ে গেছে, বড়ইটা নামায়া তারপর একটু কষলা কষলা তারপরে জল দেবো। বড়ইটা নামাইতেছি,
সেদ্ধ করা কুলগুলোতে অল্প একটু জল দিয়ে কচলে কচলে কুলের বীজ আর ছাকাগুলো ফেলে দিতে হবে, শুধু রসটা দিতে হবে।
জল দিয়া বড়ই গিলা চটকায় লইতাছি, চোষা গিলা ফালাই দিব।
শসা গেলে এই যে ফেলে দিলাম, রসটা দিয়ে দিলাম।
আবারও ডাল ঘাটা কাটা দিয়ে ভালো করে ঘেটে দিতে হবে। নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা একদম শুকিয়ে যায় আর মাখা মাখা একদম ঘন হয়ে যায় টকটা, ততক্ষণ পর্যন্ত। অবশ্যই নেড়ে চেড়ে রান্না করতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। টকটা যেহেতু কুল দিয়ে রান্না হচ্ছে সেই জন্য কিন্তু এখানে একটা লোহা পড়ার ছ্যাঁকা দিতে হবে। তাই আমার মা বটিটাকে ভালো করে পুড়ে নিয়ে ছ্যাঁকা দিয়ে দিচ্ছে, তাহলে টকটা খেতে বেশি ভালো লাগে।
আমি এমন তাই করবো
এখন অবশ্যই একটু পরে পরে নেড়ে চেড়ে যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে যায় ঠিক ততক্ষণ কিন্তু রান্না করতে হবে, যেন কড়াইয়ের তলায় লেগে না যায়, পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। অল্প একটু দিতে হবে ধনে গুঁড়ো আর দিতে হবে রসুন। সেই জন্য আমার মা কিন্তু রসুনটা থেতো করে নিচ্ছে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে।
মধ্যে একটু রসুন দিলে খুব ভালো লাগে, একটু সেই চা দিয়ে দিন।
তোমরা যদি নিরামিষের দিনে রান্না করো তাহলে রসুনের পরিবর্তে ধনে গুঁড়ো দিয়ে দেবে, তাহলেও কিন্তু খেতে দারুণ লাগে। অল্প একটু দিতে হবে হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, দু চার দানা চিনি। তবে আমি তবে আমি টক রান্নায় চিনি একদম পছন্দ করি না, তাই কিন্তু আমার মা চিনি দিল না। তোমরা চাইলে সামান্য একটু চিনি দিতে পারো। টক রান্না হয়ে গেলে যখন ভাতের সাথে খাবে অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে খাবে, আর না হলে শুকনো লঙ্কা শুকনো খোলায় মুচমুচে করে ভেজে সেই শুকনো লঙ্কা দিয়ে খাবে, তাহলে খেতে দারুণ লাগে। কচু পাতার টক হয়ে গেছে, দেখো এই যে আমার কাকুকে দিচ্ছি খাওয়ার জন্য। আগেই বলেছিলাম যখন রান্না হয় এত সুন্দর সেন্ট হয় যে দশ বাড়ির লোক কিন্তু এই টক নিতে চলে আসে। আমরাও তাই কারো বাড়ি রান্না হলে আনতে যাই। কচু পাতার টক কিন্তু হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। কচু পাতার টক রান্না একদম কমপ্লিট, এখন শুধু পরিবেশনের পালা। এই কচু পাতার টকটা রান্না করে দুই দিন পর্যন্ত খাওয়া যায়, দারুণ লাগে খেতে। আমাদের গ্রাম বাংলায় এই কচু পাতার টকটা এক বাড়িতে রান্না করলে দশ বাড়ির মানুষ কিন্তু নিয়ে সবাই টেস্ট করে দেখে, দারুণ ভালো এরকম লোভনীয় একটা খাবার। কচু পাতার টকের এই রান্নাটা রান্না করতে করতে একটা সুন্দর সেন্ট বেরোয়, আর তখন কিন্তু সবার খেতে ইচ্ছা করে। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।